হাই গাইজ, আসসালামু আলাইকুম। দেশ ওয়ান ব্লগ থেকে আমি তাজুল ইসলাম আপনাদের সামনে নতুন আরেকটি গাড়ি নিয়ে আসছি। এটা ফুললি নতুন ডিজাইনের। এখন বলতে পারেন যে এটা তো দেখতে দেখতেছেন আপনার ডাইনামিক গাড়ি। হ্যাঁ, আসলে এটা ডাইনামিক গাড়ি। সামনে দিয়ে যখন আসবেন তখন বুঝতে পারবেন যে এটা ডিজাইন করা হয়েছে। ডাইনামিক গাড়ির যে গ্লাসটা ছিল, গ্লাসটা পরিবর্তনে আমরা এখন বুরাকের গ্লাস লাগাইছি। তো বুরাকের গ্লাসটা লাগানে সামনে ডিসপ্লেটা খুব সুন্দর আসছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা এটা কিন্তু আলাদা একটা ইয়া, এটা উঠাই ফেলাইলে নিচে একটা লাল এরকম লাল ইয়া বেরিয়ে হবে। এটারে জাস্ট কালারটা যেন নষ্ট না হয় এবং ইনটেক মাল যে সেটার জন্য সেটা দিয়ে বোঝা যায়। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই গ্লাস, এই বুরাকের গ্লাসের মধ্যে এই গ্লাসটাও কিন্তু আপনার ইয়া এই ফাইভ ফাইভ মিলি গ্লাস, একটা হুইফার আছে। তো এখানে আপনি দেখেন ডাইনামিক গাড়ির মধ্যে এই গ্লাসটা লাগানোর পরে গাড়িটার পুরা ডিজাইনে চেঞ্জ হয়ে গেছে গা। এই সকেট জাম্পারটা একটু দেখাই যায়। সকেট জাম্পার এই যে দেখেন খুব সুন্দর খেলে সকেট জাম্পারটা। আমরা ভিতরটা দেখাচ্ছি, ভিতরে দেখেন এখানে দুইটা বক্স হয়েছে। বুরাকের গ্লাস বলতে এই দুইটা বক্স থাকবে। থাকবে দেখেন ডাইনামিকের মধ্যে এই দুইটা বক্স আছে হয়েছে। আপনি এটার মধ্যে টাকা পয়সা এবং কিছু যন্ত্রপাতিও আপনারা রাখতে পারবেন। আর এখানে আমাদের অন্য অন্য গাড়ির মধ্যে যেগুলি যেমন অ্যান্ড্রয়েড মোবাইলের মতো যে মনিটরটা, ডিসপ্লেটা এবং ব্লুটুথ একটি মেশিন। তো এখানে ব্লুটুথ মেশিন, আপনারা ব্লুটুথে আপনারা গান শুনতে পারবেন মোবাইল থেকে সারাক্ষণ। এবং এইখানে দেখেন এই এটা হলো একটা হুইফারের এই মেশিনটা। এ দেখেন উপরে অরিজিনাল, হ্যাঁ এটা হলো বুরাক কোম্পানির ইন্ডিয়া। এখানে দেখেন তাদের নিজস্ব সিলমারা এবং ব্র্যান্ডের ইয়া আছে। তো এখানে আমরা দুইটা স্পিকার লাগানো আছে, রুম লাইট আছে। তো এখানে দুইটা হাতলি আছে ধরার। এখানে আপনারা দেখেন এই যে ডাইনামিক যে বলছিলাম, এই যে দেখেন অরিজিনাল ডাইনামিক সিটটা দেখেন। আগে ডাইনামিক গাড়ির কিন্তু সিটগুলো কিন্তু অনেক চিকন ছিল, এখন দেখেন পাঁচ আঙ্গুলের উপরে ডাইনামিক গাড়ির সিটটা। আসলে এটা অরিজিনাল। এবং এই বক্সটা, এই যে যে বক্সটা, সামনের বক্সটা কিন্তু অনেক মজবুত। বক্সের ভিতরে যে ব্যাটারিগুলি দেওয়া হয়েছে, আগে কিন্তু ছিল ব্যাটারির পানি পড়া নিচটা নষ্ট হয়ে যেত ব্যাটারির পানি পড়লে। তো এখন বর্তমানে সেই পানিটা এখন আমরা এমন সিস্টেম করে দিছি, পানিটা নিচে পড়ে যায়, ব্যাটারিটা আটকানোর জন্য যে সাপোর্টটা থাকে সাপোর্টটার মধ্যে পড়ে না, না পড়াতে দেখা যায় কি ওইটা টিকসই হয়, হ্যাঁ নষ্ট হওয়ার কোনো ইয়া থাকে না। তো এখানে দেখেন আপনার যে মাঠগাটটা, এই মাঠগাটটা কিন্তু খুবই মজবুত। মাঠগাটটা আগের যে মাঠগাটগুলো আমরা ব্যবহার করছি বাঁকা করলে বাঁকা হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু এইগুলো বাঁকা হওয়ার কোনো রাস্তা নেই। আর এখানে যে জাপানি ম্যাট দিয়ে, এটা আমরা প্রত্যেকটা গাড়ির মধ্যেই জাপানি ম্যাটটা ব্যবহার করি। তিন বছরের গ্যারান্টি দেওয়ার জন্য আমরা জাপানি ম্যাটটা ব্যবহার করি। এখানে দেখেন এই যে দেখেন এটা চার আঙ্গুল চড়া, তিন আঙ্গুল, আরে অন্যরা তিন আঙ্গুল দিয়ে আপনার চেসিসটা তৈরি করে, ওরা গ্যারান্টি দিব কিভাবে? আমরা তো চার আঙ্গুল দেই আমরা, এবং চেসিসটা জাপানি ম্যাট দিয়ে ষোলো গেজের জাপানি সিটটা দিয়ে আমরা এই চেসিসটা তৈরি করি, যার কারণে আমরা গ্যারান্টি দিতে আমাদের কোনো বুক কাঁপে না, আমরা গ্যারান্টি দিতে পারি। কারণ আজও ঢাকার বাইরে যত গাড়ি গেছে কোনো গাড়ির কমপ্লেন আসে নাই বলে ভেঙে গেছে ভাই। আমাদের এই গলাটা, এই গলাটা দেখাও, গলাটা দেখেন আমাদের গলাটার মধ্যে ডাবল রিপিট মারা। কারণ ডাবল রিপিট মারা গিয়ে আমাদের কিছু কিছু কমপ্লেন আসতো যে ভাই গলাটার মধ্যে সমস্যা হয়ে গেছে, ফাইটে গেছে, এই গেছে।
এই জন্য আমরা কি করছি, এখন এটার মধ্যে ডাবল রিপিট মেরে দিচ্ছি। ডাবল রিপিট মারাতে এখন বর্তমানে এটার কোনো আমাদের কোনো কমপ্লেন আসে না। তিন বছরের ভিতরে যদি গলা ভাঙে পুরো চেসিসটা আমরা আমরা চেঞ্জ করে দেবো, আমরা চ্যালেঞ্জ দিয়ে আমরা এটা বলতে পারি, কারণ আমাদের এই সমস্যা আমাদের এখন আর আসে না। তো এখানে দেখেন আপনার একটা চেসিস নাম্বার আছে, এটা আমরা চাইছি গলার মধ্যে একটা চেসিস নাম্বার দিয়ে দিছি। আপনারা মেমোতে যখন গাড়ি যখন কিনবেন তখন মেমোর মধ্যে আমরা চেসিস নাম্বারটা বসাই দিই। এই বসাই দেওয়ার পরে ওই চেসিস নাম্বারটা আপনারা মেমোতে উঠাই দিলে আপনারা গাড়ি হারাই গেলে কিছু হইলে আপনি এটা আইনের আশ্রয় নিতে পারবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখানে আমাদের যে ব্রেকটা, ব্রেকটা তো আপনারা আসলে যারা গাড়ি চালান দেখেন ব্রেকটা কত স্মুথলি কাজ করে। হ্যাঁ, একটা হ্যান্ড ব্রেক আছে, চাকাগুলি বাংলা, যেটাকে আপনার গাড়ি নিতে আসবেন, আইসা সকালে এসে বসবেন, আপনারা নিজেরা ফিট করে নেবেন, ফিটিং করে নেবেন। আপনারা যদি বলেন ভাই আমার রূপসা চাক্কা দেন, আপনি যদি বলেন ভাই গাজি চাক্কা দেন, আমরা যেই চাক্কা আপনি নেবেন সেটা দিয়ে আমরা ফিটিং করে দিব আপনার আপনার চুজ অনুযায়ী। আর এখানে দেখা যাচ্ছে রিংটা, রিংটা হলো অনেক বলে, অনেকে বলে কালো চাক্কা, কালো রিং, সাদা রিং। আর সাদা রিং কালো রিং বলতে কি, আপনার এটা হলো সাড়ে তিন কেজি ওজন এই রিংটা। আপনি যদি একটা দুই কেজি ওজনের রিং নিয়ে লাগান তো এটা তো আপনি এটা লোড করে দিতে পারবেন, এটা ভেঙেই যাবো। তো এটা ভেঙে গেলে আপনি যদি বলেন যে রিং ভালো না, রিং ভালো হলো আপনার ওজনের কাছে। আপনি সাড়ে তিন কেজি ওজনের রিং নিয়ে আপনি লাগাইবেন, দেখবেন আপনি সাদা কালো কি, আপনি দেখবেন যে না ভাই এটা তো আসলে ভালো। আপনি এখন দুই কেজি আড়াই কেজি ওজনের রিং নিয়ে আপনি দুদিন পরে ভেঙে নেবেন, ওই কালো কালারের রিংয়ের সমস্যা ধরবেন, সেটা কোনো সমস্যা না। তো এখানে আমরা দেখেন পিছনে, পিছনটা দেখা একটু, পিছনে আমরা যে বাম্পারটা দিছি এই বাম্পারটার মধ্যে আর অন্য কোনো বাম্পার না লাগাইলেও চলে গাড়ির মধ্যে, কারণ এই বাম্পারটা খুবই মজবুত এবং এই ভিতরে যে এই পার্টসগুলি আছে এইগুলি রক্ষা করার জন্য এটাই এনাফ। এরপরে যদি মনে করেন আপনার এখানে যদি এলাকায় যদি গাড়ি বেশি হয় বা আপনি রিস্ক মনে করেন, তাহলে আপনি নিজের মতো মনে করে আপনারা লাগাই নেবেন। তো এই দেখেন ডাইনামিক, অরিজিনাল ডাইনামিক আমাদের লেখা। আর আপনারা এই গাড়িটা যেটা আমি বলছি এই পাত্তিটা হলো ইন্ডিয়ান, কারণ পাত্তি এটা ইন্ডিয়ান, আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি পাত্তিটা, চায়নার কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি নাই বিধায় আমরা ইন্ডিয়ানটা গ্যারান্টি পাইছি এবং ভালো মনে হচ্ছে, এই জন্য আমরা ইন্ডিয়ান পাত্তিটা দিচ্ছি। আর এই গাড়িটা হলো এসকে স্পেশাল মোটর। এই গাড়িটা যদি আপনারা নিতে চান এক হাজারের ওয়ার্ডের মোটর দিয়ে যদি আপনারা নেন, এটা হলো কিন্তু বুরাকের গ্লাস, বুরাকের গ্লাস দেখে বুরাকের গ্লাসটার দাম এই এই বুরাকের গ্লাসটার জন্যেই গাড়িটা দশ হাজার টাকা দাম বাইরে গেছে। তো এই গ্লাসটা দিয়ে অনেকেই বলে যে ভাই আমার এই গ্লাসটাই লাগবে, আমার দাম দূর দাম বেশি কম সেটা আমি ইয়ে করে না, কিন্তু আমার এই বুরাকের গ্লাস দিয়ে দেওয়া লাগবে। তো সেই জন্য তাদের জন্যে এই গাড়িটা আমাদের তৈরি করা। তো এখানে যদি গাড়িটা যদি নেন এক একেবারে এই বুরাক বুরাকের গ্লাস দিয়া আপনার ছিয়ানব্বই হাজার টাকা পড়বে। এই গাড়িটা আমরা ছিয়ানব্বই হাজার টাকায় আপনার গাড়িটা দিতে পারবো ব্যাটারি ছাড়া। আমাদের এখানে যদি আসেন, আসলে আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে গাড়িটা ছিয়ানব্বই হাজার টাকা রেট কিনা। আমাদের এখান থেকে গাড়ি নিয়ে আপনার আমাদের এখান থেকে যে গাড়িটা মনে করেন এই নব্বই হাজার টাকা দিয়ে নিচ্ছে, সেই গাড়িটা বিক্রি করতেছে এক লাখ দশ হাজার টাকা। আমাদের এখান থেকে নব্বই হাজার টাকাতে গাড়ি কিনে নিয়ে শোরুমে বিক্রি করতেছে এক লাখ দশ হাজার টাকা। তো আমাদের এখানে যদি গাড়ি যদি কিনে যদি ছাড় না পান তাহলে আপনি পাইবেন কোথায়? হ্যাঁ, এই এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ঝটপট আপনাদের শোরুমে এবং কারখানা ভিজিট করবেন, আর আপনার টাকাতে আপনি গাড়ি কিনবেন, আপনি দেখে শুনে ভালো মত যেটা হবে সেটাই নেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।